বউ, এ বউ, বউ, এ বউ,
বলো।
এ বউ, বউ, এ বউ, খেতে দে, খেয়ে মাঠে যাবো।
বলো। কি রান্না করবে তুমি? কি বাজার করে আনছো তাই খেতে দেবো?
তোরে না গত সপ্তাহে বাজার করে এনে দিলাম।
কেন, এতদিন কি মোলা খেয়েছে? না খেয়ে মাঠে যাও গা, বাজার করে আনলে খেতে দেবো।
যা, কিছুই খাবো না, মাঠে অনেক কাজ আছে, আলটা কেটে আসি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই তুই আমার জমি আল কাটছিস কেন?
এটা তোর জমির আল নাকি আমার জমির আল?
তুই বাড়িতে ঝামেলা করে এসে এখন আমার সঙ্গে ঝামেলা করছিস?
তোর কিছু বলি না। তোর মেরে ফেলবো, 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 তোর মেরে
থাম, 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 থাম। এই, কি হয়েছে? এই, কি হয়েছে? এই, কি হয়েছে? এই, কি হয়েছে? কি হয়েছে?
ফেলবো, তোর মেরে ফেলবো, তোর মেরে ফেলবো, তোর।
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
দেখো ভাই, ও আমার জমি আল কাটিস।
ভাই, ও আমার জমির আল করছে।
কি হয়েছে? দুইজন বলছে আমার জমির তোমার জমির, তোমার জমি দলিল আছে?
আমার জমির দলিল, আমার জমির দলিল আমার বাড়ি আছে।
তোমার জমি দলিল আছে?
হ্যাঁ, আমার জমি বাড়ি আছে।
দুইজন দেখাতে পারবা জমি দলিল?
হ্যাঁ।
তাহলে যাও, দুইজন জমি দলিল নিয়ে বিচার করতে চলে এসো। যাও, চলে যাও।
এ বউ, এ বউ, দলিল কোথায় রেখেছিস? এ বউ, আমার দলিল কোথায় রেখেছিস?
কি হয়েছে বলো?
আমার দলিল কোথায় রেখেছিস? দলিল নিয়ে আয়।
তোমার দলিল কাগজ আমি জানি কোথায়।
যা বাক্স তলায় আছে দেখে আয়।
আচ্ছা ঠিক আছে, এই না তোমার কাগজ, কাগজ কাগজ করে চিল্লাচ্ছে।
আমি কাগজ কাগজ করে চিল্লাচ্ছি না, তুই কাগজ কাগজ করে চিল্লাচ্ছিস। এই নাও আমার দলিল।
দলিল নিয়ে এসছো?
হ্যাঁ
এই না আমার জমি দলিল।
তুমি জমি দলিল নিয়ে এসছো? ঠিক আছে, তোমরা দুজন পাশে দাঁড়াও, তারপর দেখছি। তোমারও তো দু বিঘা জমি দলিল আছে দেখছি, তোমার তো দু বিঘা জমি দলিল আছে দেখছি। তাহলে দুজন ঝামেলা করছো কিসের জন্য? হ্যাঁ, এক জায়গায় বসবাস করেন, এক জায়গায় চাষ করেন, কেউ যেন ঝামেলা করবেন না যেন।
ঠিক আছে।
আর খবরদার যেন ঝামেলা করবেন না, লোকে খারাপ বলবে। আপনারা ঝাঁসে পাশাপাশি চাষ করবেন, কেউ যেন ঝামেলা করবেন না। ঠিক আছে? ঠিক আছে, যান, চলে যান। আর যেন ঝামেলা করতে দেখি না। যান, বাড়ি যান, আপনারা সবাই বাড়ি যান।